আমি বলেছিলাম ভারত মারবে, আমি বলেছিলাম পাকিস্তানকে ভারত মারবে, এবার বলছি বাংলাদেশকে ভারত মেরে খণ্ড খণ্ড করে দেবে এবং ব্রহ্মস্ত্র অন্তত একটা মারবে, আমার কথা অনুযায়ী একটা তো মারবে, মেরে ওখানে একটা একটা হ্রদ করে দেবে, যেখানে আপনারা ইলিশ মাছ চাষ করবেন আর ধরবেন আর খাবেন, বা মালপত্র আর কোনো কিছু পাবেন না। অন্তত মানে চাল ডাল তেল নুনের আশা ছেড়ে দিন। দুর্ভিক্ষ আপনাদের দেশে কিন্তু হানা মারছে। আমাদের এপারে যেমন প্রস্তুতি হচ্ছে, ওপারেও শুনলাম প্রস্তুতি হচ্ছে। তো ওপারে প্রস্তুতি কে নিচ্ছেন? নিচ্ছেন একজন রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল আজমি। তিনি একটা খবর করেছেন যে, মানে প্রেস কনফারেন্স করেছেন জাতীয় প্রেস ক্লাবে, যে সেভেন সিস্টার দখলে নিয়ে আলাদা রাজ্য গঠন করবেন, না হলে ভারত ভাঙা না হলে তার শান্তি হবে না। তা আমরা তো আমন্ত্রণ জানাচ্ছি ভাই, আপনারা একবার আসেন, পদধূলি দেন একবার, ওখানে বসে প্রেস কনফারেন্স করে চিল্লিয়ে লাভ কি? তবে আধা ভারতবাসী কিন্তু বলছে, ওই খতনার পর যেটা পড়ে থাকে বাকি অংশটুকু, সেই অংশটুকু কেটে যদি ফেলে দেয় এখানে, তারপরে যদি ফিরিয়ে দেয়, তাহলে পরে কিন্তু সমস্ত জীবন নষ্ট, সব নষ্ট। সুতরাং ওটাকে বাঁধা ফাঁদা দিয়ে আসবেন যারা এই সমস্ত স্বপ্ন ফপ্ন দেখছেন। ফলে আমরা এই সমস্ত নিয়ে চিন্তিত নই, বরং বুঝতে পারছি যে ভয়টা খুব ভালো মতো ধরেছে। আর এসব করে কি হচ্ছে জানেন তো, যদিও বা একটুখানি দেরি ফেরি হতো, তাও আর দেরি ফেরি হবে না। এবারে তো একদম নিশ্চিত হ্যাপি হোলি তো হবেই, হ্যাপি হোলি তো হবেই। আচ্ছা যাই হোক, আজকে অন্য খবরে ফিরে আসি, সেটা হচ্ছে আজকে পুতিন ফিরে আসছেন এখানে, আসছেন এখানে। সারা বিশ্বের চোখ এখন পুতিনের দিকে, এই দুই রাষ্ট্র নেতার বৈঠকের দিকে। তাদের তাদের মধ্যে আছে হচ্ছে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়ন চাইছে যুদ্ধ বন্ধ করতে, রাশিয়াও চাইছে যুদ্ধ বন্ধ করতে, কিন্তু রাশিয়ার দাবি এবং ইউরোপিয়ান ইউনিয়নের দাবি আর ইউক্রেনের দাবি দুটোতে মিলছে না। সাত দিন পাঁচ দিন বৈঠকের শেষে কিন্তু, পাঁচ সাত দিন বৈঠকের শেষে কিন্তু কোনো সমাধান সূত্র মেলেনি, দুপক্ষই নিরাশ হয়ে ফিরে গেছে। পুতিন নিজে বসেছিলেন ওই বৈঠকে, সে খবরও আমি বলবো, আমাদের কাগজে দুটো খবরই বেরিয়েছে। এখন এই যে পুতিন আজকে আসছেন, পুতিন আসার পরেতে আপনারা শুধু বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন। কূটনীতিতে কিন্তু এগুলো প্রত্যেকটা জিনিস মাপা হয়, এই কে কিভাবে হ্যান্ডশেক করলো, কে কতটা জড়িয়ে ধরলো, কতটা চেপে জড়িয়ে ধরলো, তাদের মুখে ভঙ্গি কি ছিল, হাসি কতটুকু ছিল, প্রাণ খোলা হাসি ছিল নাকি একটা দেখানো হাসি ছিল, প্রত্যেকটা জিনিস কিন্তু কূটনীতিতে গোনা হয়। আপনারাও গুনুন, ছবি তো আপনারা পাবেন, আপনারাও ভিডিও দেখলে পরে আপনারাও দেখবেন যে এই যে হৃদ্রতা, সেটা ওই বৈঠকের আগে প্লেন থেকে যখন উনি নামবেন, তারপরে যখন দেখা হবে মোদিজির সঙ্গে, সেই হৃদ্যতার ছবিটুকু দেখবেন, তাহলে বুঝে যাবেন কূটনৈতিক ব্যাপারটা কোন দিকে এগোচ্ছে। আমেরিকা ইউরোপ যাই বলুক না কেন, যা করবেন মোদিজি করবেন এবং রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন করবেন। আমাদের এখানে একটা খবর বেরিয়েছে, আজ আসছেন পুতিন, পাখির চোখ বাণিজ্য। আমাদের এখানে খবর বেরিয়েছে একটা, এইটা আমি খবরটা পড়ছি কারণ আমার তো এখানে ওঠে না, আমি তুলতে পারি না, এখনো শিখতে পারিনি, আমি একটা গাধা মানুষ, আমার দ্বারা এই সমস্ত হবে না। আমি কনভেনশনাল পদ্ধতিতেই আমি করে যাব, আপনারা শুধু শুনুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামীকাল, মানে গতকাল লেখা হয়েছে তাই বলছো, আগামীকাল দিল্লি আসছেন পুতিন। সূত্রের খবর, বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নৈশভোজে অংশ নেবেন পুতিন। পরের দিন রাষ্ট্রপতি ভবনে তাকে আনুষ্ঠানিক অভ্যর্থনা দেওয়া হবে। প্রত্যাশা মাফিক পুতিনের সফরের আগে ইতিবাচক আবহাওয়া তৈরি করতে ভারতের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তিতে অনুমোদন দিয়ে রাখল রুশ পার্লামেন্টের নিম্ন কক্ষ স্টেট ডুমা। দু দেশের মধ্যে লজিস্টিক বা রসদ ভিত্তিক সাহায্যের আদান প্রদানের জন্য গত ফেব্রুয়ারিতে দিল্লি এবং রাশিয়ার মধ্যে একটি চুক্তি হয়। চুক্তির নাম reciprocal exchange of logistic support, এইটা মাথায় রাখবেন। সংক্ষেপে আর I L O C L S. দু দেশের মধ্যে এই রেসিপ্রোকাল এক্সচেঞ্জ অফ লজিস্টিক, এটা নিয়ে পরে বলবো এই জিনিসটা কি। দু দেশের মধ্যে সামরিক সহযোগিতার দিক দিয়ে এই চুক্তিটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। গত সপ্তাহে এই চুক্তিটি অনুমোদনের জন্য রুশ পার্লামেন্টের নিম্নকক্ষে পাঠান সে দেশের প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন। মঙ্গলবার তাদের সবুজ সংকেত দিয়েছে নিম্নকক্ষ। স্টেট ডুমার স্পিকার ভ্লাচেস্লাভ ভ্লাদিমির বলেন, ভারতের সঙ্গে আমাদের কৌশলগত এবং সার্বিক সম্পর্ক রয়েছে, আমরা এই সম্পর্কের কদর করি। এই চুক্তির অনুমোদন পারস্পরিক সহযোগিতার জন্য এবং আমাদের সম্পর্কের আরো দৃঢ় করবে বলে আমি বিশ্বাস করি। এবার শুনুন নয়াদিল্লির বক্তব্য, বার্ষিক শীর্ষ সম্মেলনে দু দেশের মধ্যে সামরিক কোনো চুক্তি সই বা তা নিয়ে কোনো কিছুই ঘোষণা করা হবে না, যেটা আমি পোস্টে তুলে দিয়েছি। তার মানে যা থাকবে কি চুক্তির মধ্যে তা কিন্তু দু দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে, তা নিয়ে প্রকাশ্যে কিছু বলা হবে না, কোনো দেশ কিছু বলবে না। এবার যে যার মতো আন্দাজ করুক কি হচ্ছে না হচ্ছে। তবে সামরিক চুক্তি বেশ বেসামরিক চুক্তির মধ্যে যা রয়েছে, বেসামরিক চুক্তি মানে পরমাণু চুল্লি ফুল্লি, তারপরে তো আপনার ডুবোজাহাজ ফুবোজাহাজ, এগুলো হচ্ছে বেসামরিক চুক্তি। দাঁড়ান একটু লাইটটা একটুখানি বাড়িয়ে নিই, এক মিনিট ধরুন, আপনার লাইটটা একটু বাড়িয়ে নিই।
হ্যাঁ, তো সামরিক বেসামরিক চুক্তি যেগুলো আছে সেগুলো মধ্যে যেটা আছে একটা ছোট অংশ শুনতে পেলাম, সেটা হচ্ছে বাংলাদেশ ইস্যু। বাংলাদেশ ইস্যু এখানে একটা বড় জায়গা পাবে ইউক্রেনের পাশাপাশি, কারণ রাশিয়াও চাইছে ইউক্রেন যুদ্ধে একটা সমাধানে পৌঁছাক। সেখানে যখন জেলেন্সকি যখন মানে রাজি হয়েছে মোদিজির মধ্যস্থতা নিয়ে কথা বলতে, তখন পরে পুতিন নিশ্চয়ই এই সুযোগটা নেবেন এবং মোদিজিও চাইবেন এইখানে একটা শান্তি স্থাপন হোক, যাতে রাশিয়া অন্যদিকে মাথা দিতে পারে। এই যুদ্ধ চার বছর ধরে চলা যুদ্ধ রাশিয়াকে তো ব্যস্ত করে রেখেছে, রাশিয়া তো পয়সাও ধ্বংস হচ্ছে, ইউক্রেন তো কিছু নেই। এদিকে ইউরোপিয়ান ইউনিয়ন চেঁচাচ্ছে যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ না বন্ধ করছে না তোমাদের দোষ অমুক দোষ তমুক দোষ। ভাই গাছে তুলেছিল কে? মই দিয়ে জেলেন্সকি গাছে তুলেছিল কে? ন্যাটো যোগ দাও, আমরা অর্থ সাহায্য করবো। এখন অর্থে টান পড়ে গেছে, এখন অর্থে টান পড়ে গেছে বলে আর ইউক্রেনে এখন লড়ার মতো সৈনিক নেই বলে এখন তোমরা পিছু হচ্ছ। এখন বলছো এখন শান্তির জন্য এখন ইউক্রেন আর এই রাশিয়া আর ভারতকে দরকার, আর ভারত আপনি হাতে ফুয়েলিং করছে কি না, ফুয়েল কিনে। আরে ফুয়েলটা ভারত কিনছে কিনে, সেই ফুয়েল তোরা নিচ্ছিস কেন? তোরা যদি না নিস, ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকা যদি ফুয়েল না নেয়, তাহলে পরে ভারতের পর্যাপ্ত ফুয়েল যদি হয়ে যায়, ভারত আর কিনে কি করবে? কোটি কোটি ব্যারেলকে সে সংরক্ষণ করে রেখে দেবে, আর তার থেকে তো যখন দরকার হবে তখন তখন কিনে নেবে। আর তোমরা ফুয়েলটাও নেবে, আবার ফুয়েলিং এর জন্য ভারতকে আবার দায়ীও করবে। ভারী অদ্ভুত ব্যাপার, নিজেদের ক্যাপাসিটি নেই, অনেকটা বাংলাদেশের মতো, একদম বাংলাদেশের মতো। সারা পৃথিবীতে বাংলাদেশ এক নয়, এই গোলাম আজমের পুত্রের মতো অনেক কিন্তু গোলাম আজমের পুত্র সারা বিশ্বে ছড়িয়ে আছে, সে ইউরোপ বলুন, আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, সর্বত্র। আর একটা খবর যেটা পেয়েছি তার তলাতেই রুশ আমেরিকা বৈঠক ব্যর্থ, এই একটা খবর, এটা এটা পড়ছি দর্শক। ইউক্রেন যুদ্ধে কিভাবে ইতি টানা যায় তা নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বলেছিলেন আমেরিকার শীর্ষস্থানীয় কর্তারা। গত পাঁচ ঘন্টা ধরে আলোচনা চললো, কিন্তু শেষমেশ খালি হাতেই ফিরতে হলো সকলকে, নিষ্পত্তি হলো না। বৈঠকে বসেছিলেন বসেছে বসেছিল ক্রেমলিনে। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে উপস্থিত ছিলেন তার জামাই জ্যারেড কুশনার, বিশেষ দূত স্টিভ উইটকফ। ওপক্ষে ছিলেন খোদ পুতিন। প্রায় এক সপ্তাহ ধরে গভীরভাবে কূটনৈতিক আলোচনার পরে মুখোমুখি বৈঠকে বসা ট্রাম্প প্রশাসনের অন্যতম প্রয়াস ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, যদিও সাফল্য এলো না। বৈঠক শেষে রুশ বিদেশ নীতি উপদেষ্টা তথা পুতিনের অন্যতম ঘনিষ্ঠ সহকারী ইউরি উশাকোভ বলেছেন, খুবই গঠনমূলক এবং গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, কিন্তু সমঝোতা করার পর পাওয়া গেল না। তিনি জানিয়েছেন এই বৈঠক ব্যর্থ হলে শান্তির পথ খোঁজা হবে। রাশিয়ার দুটি দাবি করেছে, এক, ইউক্রেনকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে হবে তারা পশ্চিমী সামরিক জোট ন্যাটোয় যোগ দেবে না। দুই, পূর্ব ইউক্রেনের ডনবাস এলাকা রাশিয়াকে ছেড়ে দেবে না, রাশিয়া ছেড়ে দেবে না। রাশিয়া অঞ্চলটিকে দখল করে সেখানে নির্বাচনে সেরে ফেলেছে। তার মানে এই আপনার এই দুটো যে আছে ডনবাস, ওটা ছাড়তে হবে, ছাড় ছাড়বে না রাশিয়া বলছে, আর ইউক্রেনকে এই ন্যাটো থেকে সরে আসতে হবে। কিন্তু জেলেন্সকি এখনো একবারও বলেছে না, আমি ন্যাটোর সঙ্গে যোগ দেবো না। আমার ঘাড়ের কাছে এইরকম যদি গোলাম আজমি ছেলের মতো এই যে ব্রিগেডিয়ার আজমি, সে যদি নিঃশ্বাস ফেলতে থাকে আমি সেভেন সিস্টার দখল করে নেবো, তাহলে ভারতবর্ষ যেমন রিয়াক্ট করবে হ্যাপি দিওয়ালি করে, তেমন তো রাশিয়াও করবে। আপনার পাশের বাড়িতে হলে আপনিও করতেন, তার দোষ আপনি কাকে দেবেন? দোষ কাকে দেবেন আপনি? এখন এই নিয়ে চলছে চুলচেরা বিচার বিচার বিশ্লেষণ এবং সমস্ত দোষ ভারতবর্ষের ঘাড়ে ঠেলে দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা, ব্রিটেন সব, যে ভারত ফুয়েলিং করছে। ভারত বলছে থোড়ি কেয়ার করি আমি, তোদের যা বলা তুই বলে যা, আমার যা যা করার আমি করে যাবো। আমি অস্ত্র চুক্তি আমার সঙ্গে যা যা হয়েছে আমেরিকার সঙ্গে হয়েছে, তোদের সঙ্গে কোনো অস্ত্র চুক্তি হয়নি। ফ্রান্সের সঙ্গে আমার আলাদা চুক্তি হয়েছে, রাফেল নিয়ে চুক্তি হয়েছে, জার্মানির সঙ্গে টেকনোলজি নিয়ে চুক্তি হয়েছে, তার চুক্তিগুলো বাতিল কর না, যদি ক্ষমতা থাকে চুক্তিগুলো বাতিল কর। ফ্রান্সের রাগ হচ্ছে, ম্যাক্রোর রাগ রাগ হচ্ছে যে এসইউ ফিফটি সেভেন আমরা যেটা রাশিয়া থেকে নিচ্ছি, এসইউ ফিফটি সেভেন তাদের কাছ থেকে রাফালের বদলে এসইউ ফিফটি সেভেন নিচ্ছি কেন? আরে তোকে যে রাফালে পাঁচ স্কোয়াড্রনের অর্ডার দেওয়া হয়েছে, সেই পাঁচ স্কোয়াড্রন দিতে তুই তো বলেছিস আমার ছ বছর সময় লেগে যাবে, তাহলে ওই ছ বছরের জন্য কি আমি আবার বসে থাকবো? আমার আরো পাঁচ স্কোয়াড্রন দশ স্কোয়াড্রন যদি আমার এসইউ ফিফটি সেভেন লাগে, তাহলে তো আমি অন্য দেশের কাছে যাব যে তাদেরকে ভাগ করে দাও। তাছাড়া এত বছর ধরে আমরা রাশিয়ান সমস্ত অস্ত্র ব্যবহার করে এসেছি, একাত্তর সালের পর থেকে বা আগে থেকে আমরা যখন বলছি আমেরিকা অস্ত্র দাও অস্ত্র দাও, আমাদের তো অস্ত্র দেন না আপনারা, তখন তো আর কেউ অস্ত্র দেয়নি, তখন তো বাধ্য হয়ে আমরা রাশিয়ার কাছ থেকে নিয়েছি। রাশিয়া উগ্র অস্ত্র করে অস্ত্র দিয়েছে, সেই অস্ত্রের মেনটেনেন্স তো চাই, পার্টসগুলো পাবো কোথায়? মাল রাশিয়ার, পার্টস পাবো কোথায় আমি? আমার রাশিয়ার কাছে যেতে হবে। সুতরাং এই সমস্ত অনেক ঝামেলা আছে। এই যারা এই গোলা বাজে ছেলের মতো যারা এই সমস্ত বলে বেড়ায় না, তারা আসলটা ভাবে না যে আমার দোষ কতটা।
এই যে বাংলাদেশ নিজেরা বিচার করেছে আমার দোষ কতটা, এই যে আপনারা বারবার বলেন না যে ভারত কেন সাহায্য পাঠাচ্ছে, সাহায্য পাঠাচ্ছে, সাহায্য পাঠাচ্ছে, আমি এতদিন আপনাদের বলিনি, আজকে বলি সাহায্য কেন পাঠাচ্ছিল। ইতিহাসে লেখা থাকবে, ধৈর্যশীল একটা দেশ, তার বিরুদ্ধে এত কিছু অপপ্রচার করা সত্ত্বেও সে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে গিয়েছে। যখন একেবারে অপারগ হয়েছে তখন সে আক্রমণ করতে বাধ্য হয়েছে। যেমন পৃথিবীর কাছে মেসেজ গেল, তেমনি ইতিহাস যখন পঞ্চাশ বছর বাদে লেখা হবে যে বিশ্বযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের পর ভারত স্বাধীনতা এনে দিল, সেই যুদ্ধ করে পাকিস্তানের সঙ্গে, সেই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করার স্বাধীনতা এনে দেওয়া দেশটাকে আবার আক্রমণ করলো কেন? যখন ইতিহাসটা যখন ঘাঁটা হবে না গুগলে, তখন এই সমস্ত কিছু লেখা থাকবে সেখানে। রিসার্চ যখন হবে তখন এগুলো সমস্ত লেখা থাকবে। ভারত এতদিন অবধি দেড় দেড় বছরের ওপর ধরে ভারত সাহায্য করে গেছে, যখন দেখেছে একেবারেই হবে না, আঙুল বেঁকাতে হবে। শেখ হাসিনা যেটা বলেছিলেন, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল বেঁকাতে হবে। সুতরাং এখন আঙুল বেঁকানোর সময় হয়েছে, তাহলে হয়ে যাবে হ্যাপি দিওয়ালি। চলো আজকালের মধ্যেই শুরু হয়ে যাবে হ্যাপি দিওয়ালি, আপনারা নিশ্চিন্ত থাকুন। যারা যারা বলছেন না যে এই যুদ্ধ হবে না, এই যুদ্ধের দিকে আরো ঠেলে দিচ্ছে এই ব্রিগেডিয়ার আজমির মতো লোকেরা। তারা ভারতকে বা বাংলাদেশকে তারা খন্ড খন্ড করেই ছাড়বে, ঠিক করে নিয়েছে। তো আপনি ভেবে কি করবেন আর আমি ভেবে কি করব, আর ভারতবর্ষের মোদী ভেবে কি করবে? কাল যখন ওই খবরটা আসে, কেজিবির খবরটা যখন আসে, তড়িঘড়ি রাত্রিবেলা আমাদের এখানে একটা মিটিং হয়, কিচেন ক্যাবিনেট মিটিং হয়। তারপরে সেই কিচেন ক্যাবিনেট সোজা গিয়ে প্রধানমন্ত্রীকে রাত্রিবেলা সাড়ে বারোটার সময় প্রধানমন্ত্রীকে ব্রিফ করেন, এবং প্রধানমন্ত্রী তারপর রাত্রির আড়াইটের সময় তিনজন ডিফেন্সের ডিফেন্সের কর্তা এবং তার যে সিডিএস আছেন, চিফ অফ ডিফেন্স স্টাফ, তাদেরকে ডেকে পাঠান। তাদেরকে ডেকে পাঠিয়ে যা বলার বলে দিয়েছেন। এবার তাদের উপর নির্ভর করছে কবে কি করবে না করবে। এবার আপনারা শুধু ওয়েট করুন। হ্যাপি দিওয়ালি তো হবে বলেছে অনেক আগে, অনেকে বলেছে হ্যাপি দিওয়ালি হবে না, ভারত ভারত মারবে না, ভারত মারবে না, ভারত মারবে না। আমি বলেছিলাম ভারত মারবে, আমি বলেছিলাম পাকিস্তানকে ভারত মারবে, এবার বলছি বাংলাদেশকে ভারত মেরে খন্ড খন্ড করে দেবে এবং ব্রহ্মস্ত্র অন্তত একটা মারবে আমার কথা অনুযায়ী।